প্রিয় বন্ধুরা, কুশিয়ারা নদীর পাড় ঘেঁষা ফেঞ্চুগঞ্জ উপজেলা থেকে আপনাদেরকে স্বাগতম। আমি স্বপন শরীফ আজকে আপনাদেরকে দেখাবো সিলেট জেলার সবচেয়ে ছোট্ট উপজেলা ফেঞ্চুগঞ্জ। সিলেট তিন আসনের এই উপজেলাটি সিলেট জেলা সদর হইতে ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। উপজেলাটির আয়তন একশো চোদ্দ দশমিক চার আট বর্গ কিলোমিটার। ভৌগোলিক অবস্থানে এই উপজেলার উত্তরে দক্ষিণ সুরমা ও গোলাপগঞ্জ উপজেলা, পূর্বে কুলাউড়া ও জুড়ি উপজেলা, দক্ষিণে কুলাউড়া রাজনগর উপজেলা এবং পশ্চিমে দক্ষিণ সুরমা ও বালাগঞ্জ উপজেলা অবস্থিত। ফেঞ্চুগঞ্জে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ফেঞ্চুগঞ্জ সার কারখানা, ফেঞ্চুগঞ্জ হরজত শাহ মালুম রহমতুল্লাহি মাজার শরীফ ও দরগা শরীফ, হাকালুকি হাওর এবং চা বাগান। এছাড়াও একই স্থানে বসে আপনারা দেখতে পারবেন ফেঞ্চুগঞ্জ ব্রিজ, ফেঞ্চুগঞ্জ রেল ব্রিজ ও ফেঞ্চুগঞ্জ খেয়াঘাট। ফেঞ্চুগঞ্জ উপজেলা শহরও পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি স্থান। আপনাদের ভ্রমণ তালিকায় একদিনের জন্য ফেঞ্চুগঞ্জ উপজেলা যোগ করতে চাইলে ভিডিওটি হতে পারে আপনার জন্য সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আর উপজেলা বা জেলাভিত্তিক ভ্রমণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। একই সাথে ভিডিওটি শেয়ার করুন আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছে। চলুন আমরা শেয়ার করি কিভাবে ফেঞ্চুগঞ্জ উপজেলায় আসা যায়। ঢাকা বা চট্টগ্রাম হইতে সিলেটগামী ট্রেনে আসলে আপনাদেরকে মাইজগাঁও রেল স্টেশনে নামতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো স্থান থেকে সড়ক বা রেলপথে আপনাকে প্রথমে আসতে হবে সিলেটে। সিলেটের হুমায়ুন চত্বর অথবা কদমতলী বাস টার্মিনাল হইতে লোকাল বাস, সিএনজি অথবা মোটরবাইক ভাড়া করে মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে চলে আসতে পারেন ফেঞ্চুগঞ্জ বাজারে। ফেঞ্চুগঞ্জ বাজার থেকে সকালের নাস্তা সেরে থেকে টমটম সিএনজি দিয়ে মাত্র এক কিলোমিটার দূরে আপনারা যেতে পারেন প্রথম ডেস্টিনেশন হজরত শাহ মালুম মাজার দরগা শরীফে। ফেঞ্চুগঞ্জের হজরত শাহ মালুম রহমতুল্লাহ মাজার একটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থান। হজরত শাহজালাল রহমতুল্লাহ এর তিনশো ষাট আউলিয়ার একজন সঙ্গী হিসাবে হজরত শাহ মালুম রহমতুল্লাহ এই মাজারটি প্রতি বছর দুসরা, তিসরা এবং চৌঠা জানুয়ারি এখানে উরুস অনুষ্ঠিত হয়। হজরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহি তিনি ফেঞ্চুগঞ্জে ইসলাম প্রচারের গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেন। মনোরম পরিবেশে দরগা শরীফের পুকুরে দেখা মিলবে বড় বড় গজার মাছের। উল্লেখ্য যে গজার মাছগুলি কখনো মারা গেলে দরগার গোরস্থানে এদেরকে দাফন করা হয়। দরগা শরীফ ভ্রমণ ও জিয়ারত শেষে আপনারা চলে যেতে পারেন ফেঞ্চুগঞ্জ সার কারখানা দেখতে। ফেঞ্চুগঞ্জ সার কারখানা, যা বর্তমানে শাহজালাল ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড নামে পরিচিত, এটি বাংলাদেশের বৃহত্তম সার কারখানাগুলির মধ্যে একটি এবং ফেঞ্চুগঞ্জের একটি উল্লেখযোগ্য শিল্প এলাকা।
এটি সব দর্শনার্থীর জন্য সবসময় উন্মুক্ত নয়। অনুমতি সাপেক্ষে এখানে প্রবেশ করা গেলেও ভিডিও ধারণ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একসময় এশিয়ার প্রথম সার কারখানা ফেঞ্চুগঞ্জ উপজেলা শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। কারখানাটি মূলত ইউরিয়া সার উৎপাদন করে। অনুমতি সাপেক্ষে এটি ভ্রমণ করে আপনারা আবার চলে আসবেন ফেঞ্চুগঞ্জ বাজারে। ফেঞ্চুগঞ্জ বাজারে দুপুরের খাবারের জন্য এখানে ভালো মানের তেমন কোনো হোটেল না থাকলেও কুশিয়ারা নদীর পাড়ে কুশিয়ারা রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার সেরে নিতে পারেন। বাজারের অন্যান্য হোটেল থেকে এখানের খাবারের মান একটু ভালো। দুপুরের খাবার শেষ করে আবারও টমটম বা সিএনজি করে চলে যাবেন হাকালুকি হাওর দেখতে। হাকালুকি হাওর ফেঞ্চুগঞ্জ উপজেলার একটি প্রাকৃতিক জলাভূমি, যা পাখি এবং বিভিন্ন জলজ প্রাণীর আবাসস্থল। সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে যা পর্যটকদের সবসময় আকৃষ্ট করে। হাকালুকি হাওর পনেরো পার্সেন্ট ফেঞ্চুগঞ্জ উপজেলার গিলাছড়া ইউনিয়নে অবস্থিত। এই হাওর এক এক সময় এক এক রূপ নিয়ে হাজির হয় পর্যটক বা ভ্রমণ পিপাসুদের মাঝে। বর্ষার চারদিকে অথই পানি আর শীতকালে নয়নবিরাম সবুজের চারণভূমি। হাওরটি বাংলাদেশের মৎস্য খাতে বিরাট এক ভূমিকা রাখে। তাই বছরের যে কোনো সময় আসতে পারেন এই হাওর ভ্রমণে। হাওর বিলাস শেষ করে ক্লান্ত শরীর নিয়ে সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে দেখতে পারেন কুশিয়ারা নদীর ওপর নির্মিত ফেঞ্চুগঞ্জ ব্রিজ, ফেঞ্চুগঞ্জ রেল ব্রিজ ও ফেঞ্চুগঞ্জ খেয়াঘাট। উপজেলা শহরে অবস্থিত সুন্দর স্থাপত্য এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। ফেঞ্চুগঞ্জ উপজেলা শহরটি একটি ছোট্ট শহর হলেও এটি শান্ত এবং মনোরম পরিবেশ সরবরাহ করে। আপনি যদি ফেঞ্চুগঞ্জ ভ্রমণে যান তবে এই স্থানগুলো ঘুরে আসতে পারেন। আশা করি ভিডিওটির মাধ্যমে ফেঞ্চুগঞ্জ সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটি ধারণা বা গাইডলাইন দিতে পারছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।